একটা জ্ঞানী ব্যক্তি আমার বলতাছিল, দুনিয়াতে নাকি কলমের চেয়ে বেশি পাওয়ারফুল কিছু হয় না। তাহলে সে হয়তো জানেই না যে টাকা ছাড়া কলমটাও কিনা যায় না। কারো জন্য রাত জেগে নিজের চেহারা নষ্ট করো না, কারণ তুমি যার জন্য রাত জেগে নিজের চেহারা নষ্ট করবা, সেও কিন্তু সুন্দর চেহারার মানুষই পছন্দ করে।
হ্যালো দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো ওমর ভাইয়ের কিছু ভাইরাল ভিডিও।
যখন আমার কেউ কোনো বিষয়ে সাবধান করে, তখন আমি মনে মনে একটা বিষয় ভাবি আর হাসি, যে শয়তান রে ভূতের ভয় দেখাইতাছে।
ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও।
এই পবিত্র মাহে রমজানে কারো পরিবর্তন দেখে হাসবেন না,
কারণ রমজান আসে মানুষকে পরিবর্তন করার জন্য।
করবে না।
বউ থাকলেই জীবন সুন্দর, এইটা একটা বিবাহিত লোকের বিয়ার আগের কথা।
এই সময় কম, শুরু করো।
সো গাইস,
চলুন দেখে আসা যাক ইমোশনাল কিছু টিক।
পকেটে টাকা না থাকার বয়সে সব থেকে দামি মানুষটারে পছন্দ হলো, তারে কেনার জন্য টাকা জমাইতে জমাইতে সে বিক্রি হয়ে গেল। আমরা মৃত্যুর চেয়ে বেশি ভবিষ্যৎ নিয়ে ভয় পাই, যেই জায়গায় মৃত্যুই আমাদের ভবিষ্যৎ।
চলুন দেখে আসি কিছু ফানি ডায়লগ।
আমি ভাবি যে তুমি মিঙ্গেল, আর তুমি ভাবো যে আমি মিঙ্গেল, এর লেগেই আমরা দুজনেই সিঙ্গেল।
ঠিক আছে, ঠিক আছে।
ভোটার আইডি কার্ডের ছবি দেখে হাসাহাসি করছিলাম, নিজের ভোটার আইডি কার্ডের ছবি দেখার পর থেকে তাগো সবাই রে মন থেকে সরি।
ঠিক আছে।
এখন দেখবেন হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো কিছু ডায়লগ।
আমরা ছেলে, আমাদের সবার কাছ থেকে অনেক কিছু লুকায় রাখতে হয়। আমরা ছেলে, আমাদের কষ্টটা ভিতরে লুকায় রেখা উপরে হাসির মুখোশ পরে থাকতে হয়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আগে বাবার টাকায় জাহাজ কিনতে মন চাইতো, যেদিন থেকে নিজে ইনকাম করা শুরু করলাম জুতাটাও কিনতে মন চায় না।
আপনি 10-এ 10 পাইছেন।
হারাইতে দিলেই মানুষ হারাইয়া যায়, যদি তুমি রাখতে জানো একসাথে জীবনের শেষ সূর্যাস্তটাও দেখা যায়।
আজকে এই পর্যন্তই। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।